আসসালামু আলাইকুম, আমি মফিজুর আছি আপনাদের সাথে। গত দুই দিন আগে চীন এবং রাশিয়া দুই দেশ থেকে প্রায় তিনটা তিনটা করে ছয়টা জাহাজ পাঠাইছে ইরানের নৌঘাঁটিতে। আর সেই জাহাজগুলা ইরানের নৌবহরে তারা বিভিন্ন ধরনের সামরিক প্রশিক্ষণ চালাবে। আর সেই উদ্দেশ্যে চীন থেকে তিনটা আর রাশিয়া থেকে এখনও নির্দিষ্ট করা হয় নাই, তারা অনেকগুলা জাহাজ তারা ইরানের নৌবহরে তারা এরই মধ্যে যুক্ত করছে তারা বিভিন্ন ধরনের সামরিক প্রশিক্ষণ নেওয়ার জন্য। হঠাৎ ইরানের নৌঘাঁটিতে বা ইরানের নৌ বন্দরে হঠাৎ করে চীন থেকে বা রাশিয়া থেকে এত যুদ্ধ বিমান আসার কারণটা কি? গত দুদিন ধরে একটা কথা শোনা যাইতেছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র ইরানকে নাকি চিঠি দিছে পরমাণু বিষয়ে তারা আলোচনা করব, কিন্তু ইরান বলছে যে তারা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে কোনো ধরনের চিঠি তারা পায় নাই। আর ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলছে সেটা কিন্তু এটা এক প্রকারের ভিত্তিহীন একটা কথা, আর এটা কখনো সত্যি না, তারা কোনো ধরনের চিঠি পায় নাই। আমেরিকা যুক্তরাষ্ট্রের এই যে যে একটা ইরানকে চিঠি দিছে যে কথাটা যে বলছে, এর কারণটা কি? এর কারণটা মূলত যে আমেরিকা যুক্তরাষ্ট্র ইরানকে বর্তমান এখন অলরেডি তারা ডাইরেক্ট অ্যাটাকে যাবে, আর সেই জন্যে যেহেতু কংগ্রেস থেকে তাদেরকে পারমিশন নিতে হয় কোনো রাষ্ট্রপ্রধানের, ঠিক সেই জন্যেই কংগ্রেস থেকে পারমিশনটা নেওয়ার জন্যেই, অনুমতিটা নেওয়ার জন্যেই ডোনাল্ড ট্রাম্প এটা একটা পরিকল্পনা করছে, একটা চক্রান্ত, যাতে ইরানকে হামলা করার জন্য সারা আমেরিকা জুড়ে একটা সাপোর্ট যেন আদায় করতে পারে। আর সেই উদ্দেশ্যেই ডোনাল্ড ট্রাম্প তাদেরকে একটা চিঠি দিছে, আর সেই চিঠিটা কিন্তু একটা ফেক, মূলত দেয় নাই। আর সেই উদ্দেশ্যেই চীন থেকে আর রাশিয়া থেকে তারা, যেহেতু চীন, রাশিয়া, ইরান একটা শক্তিশালী জোট, সেই উদ্দেশ্যেই চীন এবং রাশিয়া থেকে কয়েকটা নৌ যুদ্ধ জাহাজ ইতিমধ্যে তারা প্রেরণ করছে ইরানের নৌ বন্দরে, সেগুলা ঘাঁটি নিছে। আর তারা জানাইছে যে এই অস্ত্রগুলা অনির্দিষ্টকাল পর্যন্ত সেখানে মোতায়েন থাকবে। আর যেগুলা জাহাজ পাঠাইছে চীন, প্রত্যেকটা জাহাজ থেকে আপনার যে যে hypersonic missile system, cruise missile, বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল যে আছে আপনার, সেই মিসাইল সিস্টেমগুলো খুবই হাই টেকনোলজির। আর আমেরিকা যুক্তরাষ্ট্রকে বাড়তে দেওয়ার জন্যেই তারা ইরানকে এরকম ধরনের একটা সহযোগিতা ইতিমধ্যে তারা পাঠিয়েছে। আর রাশিয়াও বসে থাকার কোনো পাত্র নয়। রাশিয়া তো ইরানকে বিভিন্ন ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম, বিভিন্ন ধরনের মিসাইল, এই যে ইরান যে হাইপারসনিক মিসাইল যে আয়ত্ত করছে সেটা কিন্তু রাশিয়াই কিন্তু ইরানকে দিছে, কিন্তু অন্য কোনো দেশ দেয় নাই। কিন্তু চীন হয়তো অন্যান্য প্রযুক্তি দিয়ে সহায়তা করছে, এটা কিন্তু রাশিয়া থেকে অর্জন করা। আর already S U thirty five, Sukhoi thirty five যেটাকে বলে, সেই যুদ্ধ বিমানটাকে ইরানে অলরেডি সাপ্লাই দিছে রাশিয়া। আর সেই যুদ্ধ বিমান দিয়েই আমেরিকা যুক্তরাষ্ট্রের যে বোম্বার, সেই বোম্বারকে একটা টেক্কা দিছে। সেই বিষয়ে আমি একটা পরবর্তী ভিডিও আপনাদেরকে আমি দিব। তো আজকে মূলত কথা হলো যে এই যে মধ্যপ্রাচ্যে যে একটা সিচুয়েশন, এটা কিন্তু এটা আমেরিকার পরিকল্পিত একটা সিচুয়েশন, তারা তৈরি করার জন্য একটা পরিকল্পনা সাজাইছে। যে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আগামীতে কি হয় সেটা নিয়ে খুব দ্রুতই আপনাদের সাথে ভিডিও নিয়ে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো তখন পর্যন্ত আমার আপনাদের সবাইকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।